মাংসতে কচু কে দেয় রে ভাই? তাই জন্য আজকে আমার মা দশ দিন থেকে আমাকে কচুই খাওয়াচ্ছে। সব কিছু চেঞ্জ হয়, কিন্তু চেঞ্জ হয় না আমাদের খাবারের মেনু।
আজ দশ দিন থেকে আমি বাড়িতে কোনো কিছু খাচ্ছি না, যা কিছু বাইরের, শুধু খাচ্ছি কি বিস্কিট আর জল, এই খেয়ে বেঁচে আছি আমি, আর কোনো কিছু খাচ্ছি না। কারণ জানতে চাও তোমরা? তাহলে চলো তোমাদেরকে বলেই ফেলি কারণটা কি। তো হ্যাঁ, কারণটা হলো কচু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যত কচু হলো সব নষ্টের গোড়া। আমার আজকে দশ দিন না খেয়ে থাকার কারণ হ্যাঁ কচু। তো মেন কথা হচ্ছে আজ থেকে এক মাস আগে আমার মা কচু দিয়ে চিংড়ি রান্না করেছিল। তো তরকারিটা দেখে আমার যেমন তেমন লাগলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আর সেটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছিলাম। প্রত্যেকদিন যেটা খাই তার থেকে একটু বেশি খেয়েছিলাম, কারণ আমার তরকারিটা সত্যি খুব ভালো লেগেছিলো আর সত্যি খুব ভালো হয়েছিল। তো সেটা আমার মা দেখে অবাক হয়ে বলছে, কী রে বাবু আজকে এতগুলো যে ভাত খেলি, কী ব্যাপার? আমি তখন মাকে বললাম যে মা আজকে চিংড়ি দিয়ে কচুটা খুব সুন্দর লেগেছে, আমার দারুণ লেগেছে খেতে, তাই একটু বেশি করে ভাত খেলাম। এটা শোনার পর আমার মা একটা আলাদা রিয়াকশন দিল, খুব খুশি হলো। কিসের জন্য হলো আমি কিচ্ছু বুঝতে পারলাম না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো। এবার খাওয়া দাওয়ার পালা রাতের। রাতে যখন খেতে বসে দেখি সবার থালিতে তরকারি ভাত তরকারি সব একই রকম আছে, কিন্তু আমারটাতে আছে একটু এক্সট্রা, সেটা হচ্ছে কচু। কিন্তু আমি যখন মাকে জিজ্ঞেস করলাম কি ওর মা সবাইকে কচু দাওনি, আমাকে একাই কচু দিয়েছো? তখন বললো যে হ্যাঁ ওরা কেউ খাবে না, তোর জন্যই রেখেছি ওটা। আচ্ছা ঠিক আছে, যাই হোক তরকারিটা খেতে ভালো লেগেছিলো, সেই জন্য আমি আর অতটা কোশ্চেন না করে আমি আবার সেই ভালো করে একেবারে কচু দিয়ে জমিয়ে মেখে খেয়ে নিলাম। তরকারিটা যেহেতু ভালো ছিল, টেস্টি হয়েছিল, সেই জন্য আবার সেই আগের তুলনায় বেশি ভাত খেলাম। এটা দেখে মা আমার আরো খুশি হয়ে গেলো। তো মা এত যে কেন খুশি হচ্ছে আমি এখনো কিচ্ছু বুঝতে পারলাম না। তো যাই হোক, সবাই রাতে খাওয়া দাওয়ার পরে আবার ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে গিয়ে সকালে উঠে নিজে যে যা নিজের কাজ করলো, আমি ভিডিও শুট করতে গেলাম, ভিডিও এডিট করলাম। তারপর যেই দুপুর হলো, দুপুরে আমার প্রচন্ড খিদে পেয়েছিল। তো আমি মাকে জোরে করে ডাক দিলাম যে মা আমাকে খেতে দাও, আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। তো মা দৌড়ে এসে সব কাজ ফেলে দৌড়ে চলে এসেছে। তখন আবার হাসি মুখ নিয়ে, আবার সে আগের মতো হাসি মুখ, আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কি ব্যাপার। আবার হাসি মুখ নিয়ে এসে সাথে সাথে আমাকে খেতে দিল, সব কাজ ফেলে আমাকে আগে খেতে দিচ্ছে। আমি বুঝতে পারলাম না কেন। যখন খাবার নিয়ে এলো, সামনে দেখলাম আবার সে কচু। তখন আমি একটু অবাক হয়ে গেলাম, আবার কচু। যাই হোক, এতদূর পর্যন্ত আমি কিছু বুঝতে পারলাম যে হ্যাঁ হয়তো কালকে এক্সট্রা কচু ছিল, হয়তো সেটাকে রান্না করেছে, সেটা আলাদাভাবে একটু রান্না করেছে, কালকে চিংড়িতে করেছিল আর আজকে করেছে মিক্স। যাই হোক কচু আছে, মানে মেন কথা হচ্ছে কচু আছে। হ্যাঁ, তো আমি ওটা দেখে তবুও কিছু বললাম না যে মায়ের হাতে রান্না আর কি বলবো, চলো ঠিক আছে খেয়ে নিলাম। তো যাই হোক খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হলো, সব হলো। তারপরে আমাকে মা আবার জিজ্ঞেস করছে আজকে তরকারিটা কেমন হয়েছে? আমি বললাম যে হ্যাঁ ভালোই হয়েছে, খেতে তো ভালোই লাগলো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, খেয়ে নিলাম। মা আবার দেখছি সেই মুচকি হাসি। আমি এখনও কিছু বুঝতে পারছি না কেন হাসছে মা আমার। হ্যাঁ, যখনই আমাকে বলছে কেমন তরকারি হয়েছে হাসি, কালকে যখন আমি বললাম যে মা তরকারিটা খুব সুন্দর হয়েছে তখনও হাসি। আমি এখনও কিছু বলছি না, আমি হ্যাগলাকান্ত। হ্যাঁ, আমাকে বললো যে কেমন হয়েছে, আমি বললাম হ্যাঁ ভালো হয়েছে, যেহেতু আমাকে ভালো লেগেছিলো। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে হচ্ছে যে যা নিজের কাজ করলো, এখানে ওখানে গেলো, আমি ঘুরতে গেলাম বন্ধুদের সাথে, বাইরে আড্ডা ফাড্ডা মারলাম। তারপরে বাইরে চলে এলাম আমরা দশটার সময়, মায়েরা সবাই ঘুমিয়ে গেছে, আমাকে একাই হয়তো খাবার বেড়ে খেতে হবে। তো যাই হোক আমি এটা রোজগার করি, কোনো অসুবিধা নেই। যখন আমার বাড়ি আসতে লেট হয় তখন আমি নিজে ভাত বেড়ে খেয়ে নিই। তো যাই হোক ভাত বেড়ে দেখছি আবার সেই কচু। কচু আজকে রাতে সবাই কচু খেয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জন্য দেখছি এতটুকু আছে, সেই কচুর তরকারিটা মিক্স যে তরকারিটা বানিয়েছিল সেটা আছে, বাকি তরকারি তো আছে, ও অসুবিধা নেই, কিন্তু কচুটা আছে। তো আবার আমি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে আবার মা জিজ্ঞেস করছে কী রে কালকে ভাত খেয়েছিলে? আমি বললাম হ্যাঁ ভাত তো খেয়েছি। কেমন লেগেছিলো খেতে?
ভালোই লেগেছিল, কারণ তো আমি কিছু তো জানি না কেন মা আমার বারবার জিজ্ঞেস করছে ওই কচুর তরকারিটা কেন আমাকে বারবার খাওয়াচ্ছে। তো যাই হোক, এইভাবে চলতে থাকে কচুর সাথে আমাদের ফ্যামিলির সম্পর্ক। এই করতে করতে এক সপ্তাহ কেটে যায়,
সব কিছু চেঞ্জ হয় কিন্তু চেঞ্জ হয় না আমাদের খাবারের মেনু।
প্রত্যেক খাবারের মেনুতে থাকছে কি কচু থাকছে, সব তরকারি থাকছে, আলাদা আলাদা হচ্ছে, কিন্তু তার সাথে কচুটা থাকছেই থাকছে। এক সপ্তাহ যাওয়ার পরে আমি একদিন বাইরে গেছিলাম, বাইরে গিয়ে তখন আমি আমার ভাইকে ফোন করে জিজ্ঞেস করি, হ্যাঁ রে ভাই আজকের মেনুতে কী কী রয়েছে? তখন আমার ভাই প্রথমে বলে ওঠে কি জানেন, কচু। কচু, তার সাথে কি, তার সাথে আলাদা আলাদা তরকারি আছে, কিন্তু তার সাথে কচু মিক্স আছে। কিন্তু কেন কচুটাকে দেওয়া প্রয়োজন? এটা শুনে সহ্য করতে না পেরে আমি আর কিচ্ছু না শুনে সাথে সাথে ফোনটা কেটে দিয়ে আমি হোটেল থেকে খেয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে চুপচাপ ঘুমিয়ে গেছে। তখন আমার মা আসে, আমাকে মা জিজ্ঞেস করে, হ্যাঁ রে বাবু আজকে খাবি না? হ্যাঁ রে বাবু খাবি না তুই? আমি বললাম না খাবো না। বলে কেন? বললাম যে বাড়ি বাইরে থেকে খেয়ে এসেছি। ঠিক আছে। দিনের বেলা গেল কোনো রকমে, এবার সন্ধ্যাবেলা আমি বেরিয়ে গেলাম বন্ধুদের সাথে আড্ডা মারতে। আড্ডা মেরে এসে রাত দশটার সময় আবার বাড়ি এসে সবাই দেখছি ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে তখন আমি রান্নাঘরে গেলাম, দেখছি খাবার ঢাকা আছে আমার জন্য। আজকে আবার কি মনে হয়েছে খাবার বেড়ে রেখে দিয়েছে। তো যাই হোক ভালোই লাগলো যে হ্যাঁ খাবার বেড়ে রেখেছে। তো যাই হোক সব কিছু যখন বেড়ে রেখেছে আমি আর এক্সট্রা কিছু তুলে দেখিনি, যেটা ছিল সেটাতে আমি ভাত খেয়ে চলে এসেছি। কিন্তু হ্যাঁ কচুটা রাখা ছিল আলাদা করে, আমি দেখিনি, আমি তখনও দেখিনি, এটা আমি আগে থেকে বলে দিলাম, আমি তখনও দেখিনি। সেদিনও কচু ছিল সেটা আমি দেখিনি, চুপচাপ খেয়ে যেটা ছিল সেটা দিয়ে খেয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে গেলাম, তারপর সকাল হয়, সকালে উঠে সেম কি রুটিন, ভিডিও করতে গেলাম, ভিডিও শ্যুট করলাম, সব কিছু হলো। তারপরে যখন আবার দুপুর একটা বাজলো তখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেলো। তখন আমি মাকে বললাম যে মা খেতে দাও। তখন মা দৌড়ে আসে যে হ্যাঁ এবার খিদে লেগেছে খেতে দিবে। তখন দেখি আজকে রান্না করেছে কিন্তু মাংস। যাই হোক একটু খুশি লাগলো যে এতদিন পর কচু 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 এক সপ্তাহ টানা কচু কচু খেয়ে খেয়ে মানে পেটে একেবারে নাড়ি ভুড়ি আমার পচে গেছে কচু খেয়ে খেয়ে। তো যাই হোক মাংস যখন নামটা শুনলাম তখন একটু ভালো লাগলো যে হ্যাঁ যাই হোক মাংস তো রান্না করেছে। কিন্তু যখন আমার খাবারটা নিয়ে আমার সামনে রেখেছে তখন দেখছি মাংসতে কচু দেওয়া। হ্যাঁ এটা কি সহ্য করা যায়? মাংসতে কচু কে দেয় রে ভাই? এতদিন এক সপ্তাহ ধরে কচু খেয়ে খেয়ে আবার দেখছি মাংসতে কচু। মাংসতে কচু দেওয়া দেখে আমার সহ্য না হয় আজকে মাকে জিজ্ঞেস করে নিলাম, মা আজকে দশ দিন থেকে কচু খাচ্ছ আবার মাংসতে কচু কিসের জন্য? তখন আমার মা কি বলে জানেন? তখন আমার মা বলে ওঠে যে আজকে দশ দিন আগে যে সেই যে কচু আর চিংড়ি রান্না করেছিলাম সেটা নাকি তোকে খুব ভালো লেগেছিল। ভাই কি বলবো এখানে, আজকে দশ দিন আগে কচু আর চিংড়ি খুব ভালো লেগেছিল বলেছিলাম,
তাই জন্য আজকে আমার মা দশ দিন থেকে আমাকে কচুই খাওয়াচ্ছে।
এটা রিজন আমি কিছু বুঝতে পারলাম না। মানে একদিন ভালো লেগেছে বলে তা বলে ডেলি কচু খাওয়াতে হবে, এটা কোনো রিজন? হ্যাঁ এটা সহ্য করতে পারো তোমরা? তোমাদের সহ্য হবে? তখন আমার মায়ের কথা শুনে হাসবো না কাঁদবো আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। শুধু আমার রাগে মাথা ফুলছে, আমার চোখ ফুলছে, আমার চোখ লাল হয়ে যাচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে রাগে, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। কি করব? মা তো মা রান্না করেছে কষ্ট করে, ফেলে দেবো? ফেলাও যাবে না। তখন আমি পরে খাওয়া দাওয়া করে নিলাম কষ্ট করে আবার, যদিও কচু ফেলে দিয়েছিলাম, কচু খাইনি সেদিনকে, শুধু মাংসগুলো খেয়েছিলাম। মাংস এক গাদা দিয়েছে, তার সাথে কচু আছে, কচুগুলো ফেলে দিয়ে মাংসগুলো মাংস দিয়ে ভাত খেলাম। খাওয়া দাওয়ার পরে আমি রাতে জানতে পারি কি জানেন, রাতে জানতে পারছি আমার মা আমার ভাবিদের সামনে বলেছে আরে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, অল্প অল্প করে ভাত খাচ্ছে, কিন্তু সেদিনকে দেখলাম কচু দিয়ে অনেকগুলো ভাত খেয়ে। আমি কিসের জন্য কম খাচ্ছি? আমার যতটা প্রয়োজন ততটাই না খাবো আমি, না শুধু শুধু আমি বসে বসে, আমার বসে বসে কাজ যেহেতু আমার অতটা খাটনি নেই, আমার যতটা প্রয়োজন ততটাই না আমি খাবো। তো আমার মায়ের তুলনায় আমি নাকি কম খাচ্ছি।
ভাই আমার অতটা খিদে লাগে না, তো আমি কী করে খাবো? আমার যতটা প্রয়োজন ততটা খাচ্ছি, আমার মায়ের তুলনায় অতটা কম, সেই জন্য আজকে আজ দশ দিন থেকে আমাকে কচুই খাইয়ে যাচ্ছে। আমি একদিন যে ওই যে কচু আমাকে ভালো লেগেছিলো সেই জন্য বেশি বেশি করে ভাত খেয়ে নিয়েছিলাম, তার জন্য আমাকে দশ দিন থেকে কচু খাইয়ে চলে যাচ্ছে, শুধু আমাকেই। হ্যাঁ শুধু আমাকে, বাকি বাড়ির লোক কী খেয়েছে আমি জানি না, কিন্তু আমার প্রত্যেকদিন আমার থালাতে কচু এসেছেই। একদিন তো বাইরে বাইরে থেকে খেয়ে চলে এসেছিলাম। তো গাইজ এখানে বুঝতে পারলে যে হ্যাঁ, মায়ের রান্না করা যে কোনো খাবার একদিন প্রশংসা করলেই দশ দিন কন্টিনিউ খেতেই হবে। এটা কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, যার সাথে হয়েছে তাকে অবশ্যই শেয়ার করে ভিডিওটা, তোমার যারা বন্ধুদের সাথে হয়েছে ভিডিওটা তাদেরকে শেয়ার করে মারো। একটা কথাই বলবো যে দেখো, মা তো মাই হয়, মায়ের মতো কেউ হয় না, কিন্তু একটা জিনিস, মায়ের হাতের কোনো রান্না যদি ভালো লাগে চুপচাপ খেয়ে নিও, মায়ের সামনে কিন্তু কোনোদিন প্রশংসা করিও না, আর বাকি লোকদের সামনে করিও, হ্যাঁ যে মা এরকম, আমার মা এরকম রান্না করে, কিন্তু মায়ের সামনে কোনোদিন করা যাবে না, কারণ করলে এরকম কন্টিনিউ দশ দিন বিশ দিন এরকম তরকারি খেতে হবে। শুধু কচু বলে না, তুমি অন্য একটা তরকারির প্রশংসা করে দাও, দেখো তারপরের দিন কন্টিনিউ দশ দিন চলবে, যেমন আমার চলেছে। ভাই মাংসর সাথে কচু কে খায় ভাই? হ্যাঁ এতদিন এক সপ্তাহ আট দিন কন্টিনিউ কচু খেয়ে খেয়ে যখন আলাতন হয়ে গেলাম, যেদিন শুনলাম যে হ্যাঁ বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, তখন কতটা খুশি আমি, হ্যাঁ কতটা খুশি হয়েছিলাম যে হ্যাঁ আজকে মাংস দিয়ে ভাত খাবো, বেশ একদম জমিয়ে ভাত খাবো। কিন্তু যখন আমার থালাটা আমার সামনে নিয়ে আসলো তখন দেখলাম যে বাটিতে কচু এক গাদা। তো যাই হোক, দুপুরে তো কোনো রকমের এক ঝাল কমপ্লিট করে ভাত খাওয়া দাওয়া করলাম। ভাত খাওয়া দাওয়া করে মাকে একটা কথা বলে দিয়েছি যে মা, যে আজ থেকে বেশি করে ভাত খাওয়ার জন্য আমাকে যে দশ দিন কচু খাইয়েছো, আজ থেকে আমি তার প্রতিশোধ নেবো, পুরোটাই প্রতিশোধ নেবো। প্রতিশোধ কী হবে? আজ থেকে দশ দিন আমি বাড়িতে কোনো কিছু খাবো না, আজ থেকে আমি বাড়িতে শুধু খেয়ে থাকবো বিস্কুট আর পানি। আজ থেকে দশ দিন পর্যন্ত আমি বিস্কুট আর পানি খেয়ে থাকবো, তাছাড়া কোনো কিছুই খাবো না। এই হচ্ছে আমার দশ দিন না খেয়ে থাকার গল্প। তো যাই হোক, ভিডিওটা একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা আমার পেজটিতে নতুন তারা পেজটা অবশ্যই ফলো করে দাও, আর যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই।